আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিছু মিরর কাজের থ্রি পিস দেখাবো।
অর্ধেক দাম।
একদম হচ্ছে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন ভাইদের সব থেকে। আপনারা জানেন যে ভাইদের এখানে কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টের এত বেশি ডিমান্ড, তো আপনাদের জন্য কিন্তু ভাইরা বারবার হচ্ছে রেজিস্টার করতেছে।
মোট দাম
আচ্ছা, তো যারা হচ্ছে ফেসবুকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের পেজটা ফলো করবেন, তোফা এক্সক্লুসিভ।
নতুন নতুন আপডেটের জন্য
এখানে কিন্তু হচ্ছে নতুন নতুন অনেক আপডেট পেয়ে যাবেন, নতুন নতুন ড্রেসগুলো আসলে এখানে আপলোড করে দেবেন, তাই না? আচ্ছা, যারা হচ্ছে আপনার পেজে ইনবক্স করবে, হুম হুম
ভিডিও তো অবশ্যই করব, তারপর যতটুকু সময় পারবো আমরা এখানে আপডেট দিয়ে দেবো, যখন যেটা থাকবে আপডেট পাবে, আমাদের পেজে আপডেট পাবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা রেড কালারের ভিতরে দেখাবো, সম্পূর্ণ মিরর করা প্লাস কাজ করা হবে। নিচের প্যানেলেও হচ্ছে রাবার এমবোস করা আছে, কাজ করা আছে। এটা হচ্ছে আচ্ছা ওড়নাটা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্ট।
তবে ওড়না, এটা হাতার কাপড়, এটা পায়জামা। ওড়নাটা একটা ওড়না খুলে দেখে সম্পূর্ণ সবগুলো ওড়নাই পাঁচ হাত লং হবে।
আচ্ছা, পুরো ওড়নাটা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে রং কষের গ্যারান্টি আছে ভাইয়া, hundred percent pure cotton.
হান্ড্রেড পার্সেন্ট আপু, আমাদের hundred percent colour Guarantee আছে। আমাদের নিয়ে সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মিনিমাম কত পিস নিতে হবে?
মিরর মিনিমাম চার পিস নিতে হবে, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবে, এক কালারের চার পিস নিতে পারবে, যার যেভাবে হয়।
চার পিস, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস। ওকে, আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা হবে আপনার পার্পেল কালার, এটা সি গ্রিন কালার, আর এটা হবে হোয়াইট কালার।
এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন।
Pink
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, গলার পোর্শনটা সম্পূর্ণ কাজ থাকবে, প্লাস হচ্ছে এটাও স্ক্রিন প্রিন্ট করা, তাই না?
স্কিন প্রিন্ট করা, আর এখানে আপনার মিরর গ্লাসের কাজ হবে।
আচ্ছা, পুরো প্যানেলে হচ্ছে গ্লাসের কাজ, এটা হচ্ছে হাতার কাপড়।
এটা হবে হাতার কাপড়, এটা হবে আপনার পায়জামার কাপড়, প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা পায়জামায় হচ্ছে প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, ওড়না গরমের আরাম, এই গরমের মধ্যে গরমের আরাম।
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক সুন্দর, গরমের আরাম। আচ্ছা, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, কালার কয়টা থাকবে এটার?
কালার থাকবে চারটা কালার থাকবে,
চারটা কালার। আচ্ছা, চারটা কালার কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে Sea green colour.
পিঙ্ক কালার, মেরুন কালার, এটা হলো ইয়েলো কালার, আর একটা হবে sea green colour.
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করার। এটা কিন্তু অনলাইনে একদম ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে।
ভাইরাল কাপড়, হাতার কাপড়
মানে এই ড্রেসগুলোর এত বেশি চাহিদা, ভাইরা কিন্তু চাহিদা অনুযায়ী দেখা যায় দিতে পারে না। তো আপনারা যারা নিতে চান আগের ভিডিও থেকে নিতে পারেন না, আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর পুরো দোপাট্টাটা কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ, ব্ল্যাক, মেরুন, বেগুনি।
মানে আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যে কোনো চার পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ প্লাস মিরর করা আছে, পুরো প্যানেলে কিন্তু সেম ভাবে কাজ করা।
ফ্রি সাইজ, যার যত সাইজ দরকার আপনার, যেটা আপনার আটচল্লিশ পর্যন্ত বডি করতে পারবে।
আচ্ছা, মানে হান্ড্রেড প্লাস, আচ্ছা বডি পর্যন্ত পরা যাবে। ওকে,
হাতার কাপড় এক্সট্রা আলাদা দেওয়া আছে, এই যে হাতার কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা এই যে
এটা হাতার কাপড়, সালোয়ার কাপড়, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। আর ভাইদের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika মার্কেটের চারতলায় আট নাম্বার দোকান।
green Swarnika মার্কেটের চারতলা, আট নম্বর দোকান।
আচ্ছা, কালার কয়টা এটার ভিতরে?
কালার হবে আপনার ছয়টা কালার,
ছয়টা কালার আছে, ছয়টা কালার সুন্দর, লাইট কালার আছে, ডিপ কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো চার পিস নিলেই হোলসেল।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।